বৃষ্টির দিনে সৌন্দর্যকে অনেকেই ভালোবাসেন। বৃষ্টির শব্দে ঘুম ভাঙলে মনে হয় স্বপ্নের রাজ্যে ফিরে গেছি। ঝিরিঝিরি বৃষ্টিতে প্রকৃত যেন এক নতুন রূপে সেজে ওঠে। সো আজ আপনাদের নিয়ে আমিও এক নতুন রূপে সাজবো। So welcome my vlog 22.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। So welcome to my new vlog. So আজকের ব্লগটা হচ্ছে বৃষ্টি আসতেছে ঝিমি ঝিমি, একটু বৃষ্টি বিলাস করব, আর সাথে my future ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। সো অনেক ভালো লাগতেছে, বন্ধুদের সাথে একটু আড্ডা টাড্ডা দিব এই বৃষ্টিতে ভিজেই। এখন একটু হয়তো বা থেমে গেছে। সো ভাইয়া কই গেছিলা? ওকে, বাসায় চলে যাও। হ্যাঁ, গুড বয়। সো তারা বন্ধুদের সাথে একটু আড্ডা দিব, একটু বৃষ্টি বিলাস করবো, দ্যাটস মানে একটু ঘোরাঘুরি করবো, আলাদা মজা আছে বৃষ্টির সময়। So let's go. থেমেছিল একটু বৃষ্টি, বাট আবার শুরু হয়ে গেছে। জাস্ট আলাদা মজাই লাগতেছে বৃষ্টির সময় হাঁটার আলাদা মজা আছে, আর বিলাস হলে তো কোনো কথাই নাই। ও ব্লগটা এনজয় করেন। হ্যালো গাইস, এ হচ্ছে হ্যালো গাইস, এই আমাকে কল দিচ্ছিল, আজকে তার সাথে মিট আপ হবে।
তোমাকে কল দিচ্ছিলাম।
ও let's go, অনেক মজা হবে। আজ বন্ধু তোমার ছাতাটা অনেক সুন্দর, দেখি আবার কিনছো?
তাই আবার ওই যে এটা হারায় যাওয়ার পরে
ওইটা একটা ছাতা কিনছিল বন্ধু BMW, ওইটা হারায় ফেলছিল, এন্ড then আরেকটা কিনছে। ওফ, তার মনের মতো বড় তার ছাতাটা। ও সেই। সো আজকে আমাদের প্ল্যান কি, আমরা কোথায় কোথায় যাব?
আজকে হচ্ছে ফার্স্ট অফ অল আমরা যাবো হচ্ছে কলেজ, তারপর পরেরটা কলেজে, পরের চিন্তা হবে কলেজে যায়, পরে কলেজে যাবো, তারপর হচ্ছে
ও ফার্স্ট অফ অল আগে কলেজ যাই, কলেজে গিয়ে আগে বৃষ্টি বিলাস করি বন্ধু বান্ধবীর সাথে, বান্ধবী, দেন তারপর দেখা হচ্ছে।
হ্যাঁ বন্ধু বান্ধবী। যদিও আমাদের বান্ধবী নেই, আপনারা যদি কেউ আমাদের বান্ধবী হতে চান তাহলে জাস্ট ফ্রেন্ড হতে চান তাহলে ফেসবুকে নক দিবেন।
ফেসবুকে নক দিবেন, জাস্ট ফ্রেন্ড হতে চান। ওকে, তো সিনেমেটিক দেখেন বৃষ্টি বিলাসের। তো হারুন পার্ক আছি, হারুন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আমাদের ছাতা, আমাদের ছাতা আমাদের থেকেও বড়, যার কারণে ফোন আমি আমার বন্ধু তিনজনেই সেফ।
এই ছাতাটা হচ্ছে সাদিয়ার মনের মতো বড়,
সাদিয়ার মনের মতো বড়। এবারে কোন সাদিয়া?
একটা হইলেই মামুনের সাদিয়া।
আচ্ছা সমস্যা না, একটা হইলে মামুন তো এই ভিডিও দেখলে মামুন পুরাই হতাশ। ও জোস। কলেজে গিয়ে আসল মজাটা হবে, because এখানে আমাদের আরো বন্ধু বান্ধব অপেক্ষা করতেছে আমাদের জন্য।
ও আজকে আমাদের যে ময়মনসিংহ যাওয়ার প্ল্যানটা সেটা কি হবে?
জস। ও আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা আজকে ময়মনসিংহ যাব 12টার দিকে, অ্যান্ড সেটা একটা ব্লগ করবো, একটা সুন্দর একটা সিনেমেটিক ব্লগ করার চেষ্টা, উপহার দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। কিন্তু বৃষ্টির যা একটা অবস্থা, তো আমরা আজকে ময়মনসিংহ যেতে পারবো না। আমাদের এলাকায় একটা ছোটোখাটো ব্লগ করতেছি, যেহেতু একটা ডেইলি ব্লগ নামে একটা ব্লগ আছে। আর এইখানে ভাই দেখেন কি জাম, কি জাম লাগায় রাখছে। এই বৃষ্টির দিন হাঁটার মধ্যে আলাদা শান্তি আছে, কিন্তু অটোতে ওঠার মতো শান্তি নাই, অটোতে উঠলে মজা নাই। যেহেতু সিঙ্গেল আছি, হাঁটলেই অনেক মজা লাগে। আর এই হচ্ছে যা অবস্থা, তো জাম জাম থেকে একটু বাইরে হই, তারপর কথা হচ্ছে। তো গাইস দেখলেন তো আমাদের গৌরীপুরের ট্রাফিকের কি অবস্থা ভাই। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি জানেন, আমাদের গৌরীপুরের অটো হয়ে গেছে একদম অতিরিক্ত পরিমাণে, আর গাড়ি টাড়ির কোনো মেনটেনেন্স নাই। আমাদের মানে সরকারের কাছে একটাই অনুরোধ, আমাদের গৌরীপুরের সরকারের কাছে, যে আমাদের এই বাজারটাকে একটু মানে মেনটেনেন্স বা মানে সংস্কার মানে ডিসিপ্লিনের মাধ্যমে একটা মানে চলাচলের একটা ব্যবস্থা করা হোক, এটাই আমরা চাই। দেখেন তো একটা অবস্থা, বৃষ্টির মধ্যে যে মানুষ সবাই তো আর অটো দিয়ে যাচ্ছে না, কেউ বাইরে হেঁটে যাচ্ছে, যা তা অবস্থা। এমনিতে বাজারের মধ্যেও বিরাট খারাপ অবস্থা থাকে। তো আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ট্রাফিক সিগন্যাল মানে আমরা সামলাইছি, কমপক্ষে আমরা 10 থেকে 15-20 দিনের মতো অনেক ভালোভাবে বাজার মেনটেন্যান্স করতে পারছি, মানে কোনো সমস্যা হয়েছিল না। আর বর্তমানে আবার শুরু হয়ে গেছে আগের মতো ঝামেলা। আর কি আর বলবো ভাই, আমি নিজেই কষ্ট হাঁপাইতেছি এই সিগন্যাল সামলায়। তো এক হাতে এটা করা সম্ভব না। তো আসছিলাম বৃষ্টি বিলাস করতে, আমি বিলাস হয়ে গেলাম। ওকে, দেখা হচ্ছে। না এখন আছি কলেজের সামনে, এই যে কলেজে এন্ট্রি নিচ্ছি। ছাতা কই আমার? এই যে কলেজে, ও কলেজের ভিউ পুরা ও একের খ। ও বন্ধু একটা সিনেমেটিক দাও। ও বিএমডব্লিউটা করা বাজছে, নাইস জোস। তো দাও, আমার লাগে তার ফর্মাল শার্ট ভিজায় লাগছে, না করলো কি, অ্যামেজিং ফিলস। কিন্তু ভাই আইডি কার্ড আনছি না, এটা হচ্ছে সবচেয়ে বড় বড় প্যারা। ও জোস। আচ্ছা কলেজে আসছি, একটু বৃষ্টি বিলাস হবে, জোস হবে, সিনেমেটিক দেখেন, শুধু আজকে সিনেমেটিক হবে, অস্থির সিনেমেটিক।
সো বাসার দিকে চলে যাচ্ছি। আর কাহিনী হচ্ছে আজকের ব্লগটার মধ্যে তেমন বেসিক একটা মানে ইম্পর্টেন্ট থিং মানে আমি তুলে ধরতে পারি নাই, সেটা হচ্ছে মেবি আমার অনেক ফুটেজগুলো হচ্ছে এখন অনেক ফুটেজে ছিল অনেক, বাট ফুটেজগুলো হচ্ছে কীভাবে ডিলেট হয়ে গেছে
No! God, please, no! No! No!
আমি বুঝতেছি না। এটা কি ফুটেজে চালু হয়েছিল না নাকি আমি আমার মাথার উপরে দিয়ে যাইতেছে। অনেক ফুটেজ করছি বাট ফুটেজগুলা পাচ্ছি না, এই জন্য আজকে মানে অনেক কষ্ট লাগতেছে। অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ফুটেজ ছিল, ফানি ফুটেজ ছিল, এই যে ভাই বলতেছে, সো হইলো না, কষ্ট পাইতেছি। মানে কি ভিডিও শুরু করছি, মেবি কোনো ভিডিওতে ক্লিক করি নাই, ভিডিও চালু হয় নাই, নয়তো ফুটেজগুলো কোথায়, ফুটেজগুলো পাচ্ছি না, কইজা মাথা কাজ করতেছে না। সো আজকের ব্লগ শেষ করে দেবো এখানেই, আর ভালো লাগতেছে না, সিনেমেটিক বিষয় হবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।